بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিন অশেষ দোয়া ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছে। আমি গুরু রায় ইনশাআল্লাহ পাকের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে পাঁচ পীর সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, দরবার শরীফের গুপ্তবিদ্যা। প্রিয় ভাই বোন, এই সাধনা করলে আপনারা কি কি ফায়দা পাবেন? তো পাঁচ পীর সাধনা যে করবে ইনশাআল্লাহ সকল বিপদ আপদ, রোগ, যে কোনো কাজে পড়লে যদি এই পাঁচজন পীরের নাম আপনি উল্লেখ করেন, পড়েন, কারণ ভক্তিতে মিলাই মুক্তি। যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ অবশ্যই রোগ ব্যাধি বিপদ আপদ সর্বকাজে ইনশাআল্লাহ আপনি সফলতা লাভ করবেন আল্লাহ পাকের দয়ায়। তো প্রিয় ভাই বোন, পাঁচ পীর সাধনা আজকে নিয়ম আগে বলে দিব, এরপরে ইনশাআল্লাহ আপনাদেরকে ইসলামিক মন্ত্র বলে দিব। তো প্রিয় ভাই বোন, আজকে সর্বপ্রথম পাঁচজন পীরের নাম আপনাকে মুখস্থ করে নিতে হবে। আপনি এই সাধনা করার পূর্বে পাঁচজন পীরের নাম আপনি মুখস্থ করে নেবেন। এরপর আজকে ইসলামিক যে মন্ত্রটি দেওয়া হবে, এটি হচ্ছে আপনি সকাল ফজরের সালাতের পর এবং মাগরিবের সালাতের পর 101 বার করে জপ করবেন। এরপরে পাঁচজন পীরের নাম আপনি জপ করবেন। এরপর সকল বিপদ আপদে, রোগ বা যে কোনো কাজে পড়লেই কাজ হবে এই পাঁচ পীরের নাম নিলে শয়তানও পালাবে এবং আল্লাহ রহমত হলে বড় পীরের সঙ্গে সবার সাথে দেখা হবে, পাঁচ পীরের সাথেও সাক্ষাৎ হবে। প্রিয় ভাই বোন, আজকে আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, যে পাঁচ পীর সাধনা করলে আপনি যে পাঁচজন পীরকে আপনার অন্তর কলব থেকে যাদেরকে আপনি মহব্বত করেন, ভালোবাসেন, এরকম পাঁচজন পীর, যেমন পীরের পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এবং আমাদের বাংলাদেশের ভিতরে 360 অলিয়া উলিয়া আছে। আপনার যদি কাউকে পছন্দ হয়, ওনাদের ভিতর থেকে যে কোনো চারজন পাঁচজনকে আপনি নেন, সমস্যা নেই। তো ওই পাঁচজনের নাম আপনি মুখস্থ করে নেবেন এবং আজকে বলা এই ইসলামিক মন্ত্র আগে পড়ে নেবেন এবং তারপরে আপনি ওই পাঁচজন পীরের নাম বলবেন। ইনশাল্লাহ আপনি এইভাবে টানা 90 দিন আমল করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি থাকবেন এবং সকাল এবং সন্ধ্যায় ফজরের সালাতের পরে এবং এশার সালাতের পরে আজকের বলা এই ইসলামিক মন্ত্র আপনি পড়ার পরে পাঁচজন পীরের নাম নেবেন। ইনশাআল্লাহ আমি স্ক্রিনে আজকে ইসলামিক মন্ত্রটুকু দিয়ে দিব এবং আপনি এটা শেষে পাঁচজন পীরের নাম উল্লেখ করবেন। এতে করে আপনি 1 থেকে 2 মাসের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ পাঁচজন পীর, রুহানি পীর, ওনাদের রুহুর সাথে আপনার সাক্ষাৎ হবে, মোলাকাত হবে এবং ওনাদের থেকে আপনি বিভিন্ন গুপ্ত আধ্যাত্মিক বিষয়ে যত আমল আছে ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোন, সকল রোগের জন্য পড়লেও কাজ করবে, বিপদ আপদে পড়লেও কাজ করবে, যে কোনো সমস্যাতে পড়েন পাঁচজন পীরের নাম নেবেন, ইনশাআল্লাহ আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি সাফা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমি ভিডিওটি বেশি লং করব না। তো পাঁচ পীর সাধনার যে আয়াতটুকু ইনশাআল্লাহ আমি বলে দিতেছি, ইসলামিক মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। মিয়াদাতা গাজে বাদশে কি পীর বাবা শেখ ফরিদ পীর, পীর সরকার পীর দাতা লাল শাহবাজ কলন্দর বাহাউদ্দিন জাকেরিয়া মুলতানিতে পীর ফাতে জালালউদ্দিন পরতে পীর চরমধ্যত মীরে রাজা করো জ মেরা কাম না করো তো মোহাম্মদ রসুল আল্লাহ কি দোহাই। প্রিয় ভাই বোন, আজকে পাঁচ পীর সাধনার যে ইসলামিক মন্ত্র ইনশাল্লাহ আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে উর্দু ইসলামিক মন্ত্র। তো ইনশাল্লাহ আপনারা এটা মুখস্থ করবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং তারপরে আপনি পাঁচজন পীরের নাম নেবেন। এভাবে সকাল সন্ধ্যায় আপনি 101 বার করে পাঠ করবেন, আগে নিচে তিনবার করে তওবা এবং দরুদ শরীফ পাঠ করে আপনি 101 বার করে পাঠ করবেন। সকল কাজ আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি আপনি ভিডিও বুঝতে বা জানতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ফোন করবেন ইনশাল্লাহ।